সম্মানিত ভাইয়েরা ইতিমধ্যেই আপনারা জেনেছেন এবং আমার ভাইয়েরা বলেছেন গতকালকে আমি গভীর বেদনা থেকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম হয়তো অনেকে খেয়াল করেছেন অনেকে করেননি বিগত সরকার ধারণ করে চলছে জোর করে যে ইতিহাস তৈরি করা হয় এটা আরেকটা প্রচন্ড চাপে এটা কিন্তু একদম বিলুপ্ত হয়ে যায় এটি কারোর জন্য ইতিহাসে যার যেখানে জায়গা রয়েছে তাকে অবশ্যই আপনার ভালো লাগুক কিংবা না এর নাম ইতিহাস যদি ভালো লাগার মানুষকে আপনি সামনে নিয়ে আসেন আর না লাগার মানুষকে যদি ফেলে দেন এটা ইতিহাস নয় এটা হবে গল্প ইতিহাসের নামে আমরা কোনো গল্প দেখতে চাই ইতিহাসটা উঠে আস একজন ভাই বলেছেন চব্বিশের ইতিহাসের নায়ক যারা যারা শাহাদত বরণ করেছে জামাত ইসলামের সৌদ্যোগে তাদেরকে তুলে আনার চেষ্টা করেছে আমাদের বই হয়তো আপনাদের অনেকের কাছে পৌঁছেছে অনেকের কাছে পৌঁছবে ইনশাআল্লাহ দেখবেন যে এখানে একটা শব্দে কোনো দলীয় ক্রেডিট আমরা দাবি করিনি ইতিহাস কোনো দলের নয় ইতিহাস একটা জাতির হয় আমরা আমাদের গিরদেরকে জাতীয় স্বীকৃতি দিয়ে শ্রদ্ধার চূড়ান্ত আসতে রাখতেছি আমরা আহ্বান জানিয়েছি আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করেছি জাতির সামনে তুলে ধরেছি সরকারও যেন এই কাজটা করে আরও সুন্দরভাবে অন্যান্য যারা দল আছেন সংস্থা আছেন তারাও যেন এই পবিত্র দায়িত্ব পালন করেন আরো সুন্দরভাবে এবং তাদের এই কাজ করতে গিয়ে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে সেই সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আমরা চাই সঠিক ইতিহাস উজ্জ্বল হয়ে থাকুক কারো ধারায় যেন এটা ম্লান না হয় অপদস্থ না হয় ক্ষতিগ্রস্ত না হয় অপমানিত না হয় বিকৃত না হয় ভাষা আন্দোলনটা দারুণ বিকৃতির কবলে পড়েছে অধ্যাপক গুলাম আজম সাহেবের যতটুকু অংশ তাকে অতটুকু দিতে অসুবিধা কি বিচারপতি আব্দুর রহমান চৌধুরী যিনি ভাষা আন্দোলনের স্মারকের ড্রাফ্ট করেছিলেন তাকে কোথাও স্বীকৃতি দেওয়া হচ্ছে না কেন মুসলিমদের যে সংগঠনের আন্দোলনের সূচনা করল। তারা ইতিহাস থেকে বিলীন কেন যার যেখানে জায়গা থাকে সেখানে জায়গা করে দিতে হবে তাহলে এই জাতির মধ্যে বারবার বীর জন্ম নেবে আর বীরকে যদি অশিষ্ট আর অবজ্ঞে এবং অপমান করা হয় এই জাতির মধ্যে বীর জন্ম নেবে না সুবিধাবাদী কাঙ্গালের জন্ম হবে এই জাতির মধ্যে যারা সমস্ত গরিবের ধন লুটে ফুটে খেয়ে শেষ করে দেবে